এটা কি ভারতের ফ্ল্যাগ তো? ভারতের ফ্ল্যাগ তো এটা? ভারতের ফ্ল্যাগ তো? কোথায় বাড়ি? কোথায় বাড়ি? এই এটা সারা ভারতের ফ্ল্যাগ তো।
কি করেছিস? এটা কি করেছিস তোরা?
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায়?
এখানে।
এটা ভারতের ফ্ল্যাগ তো।
ফ্ল্যাগ জানি
শালা এইটা এরকম করে লাগাইছিস? হ্যাঁ, ভারতের ফ্ল্যাগ তো। আমার সঙ্গে কথা বল না, ভারতের ফ্ল্যাগ তো। এটা ভারতের ফ্ল্যাগ তো। এটা কে কাল কে চালাচ্ছিল গাড়িটা? শালা ভারতের ফ্ল্যাগ শালা জানিস না? শালা মূর্খ, শালা মাল খেয়ে মাল খেয়ে আছিস?
আরে এটা গোল আছে,
লাইসেন্স বের কর আগে তোর।
হাই যেখানে সেইখানে আছে, চলে গেছে, সেই গেঞ্জি পরে আছে।
সবগুলো থানায় যাবি বাল এখন। সবগুলো থানায় যাবি শালা, সবগুলোকে থানায় দেবো আমি এখন।
কি অবস্থা
শালা, শালা এটা শালা কি ভেবেছিস শালা? পৃথিবীতে কিচ্ছু নেই শালা? শালা হুলিয়া দেখো শালা, মার গলার
গাড়ি করার মতো।
লাইসেন্স বের কর, ছবি তুলে রাখ, ছবি তুলে রাখ। শালা শালা ভারতে থাকে শালা, ভারতের পতাকার শালা মান সম্মান জানে না রে শালা। কি নাম শালা তোর? লাইসেন্স বের কর, লাইসেন্স বের কর। শালা চেহারা চেহারা দেখো শালার, শালা চেহারা দেখো শালার। মালটার চেহারা দেখো, শুয়ারের বাচ্চা।
এদিকে জানোয়ার এগুলো। মানে এই
আমাকে আমাকে দিন, আমাকে দিন, আমাকে দিন, আমি রেখে দেবো, আমাকে দিন না।
কোট টোট পরে একদম মানুষের মতো হয়েছে। দেখো ওকে, দেখো ফোন করে কার গাড়ি কে লাগিয়েছে দেখি। এই কোটটা লাগাবে, নিজের গায়ের কোটটা।
কোথায় ঠুকেছে মদ খেয়ে, কোথায় ঠুকেছে? এই যে আরে লাইট না দিলে কি করে বুঝবে?
হ্যাঁ, কোথা আগের নয়, আগের নয়, এই আগের নয়, আগের থাকলে এইসব এইসব কাঁচগুলো না থাকতো না এতক্ষণে, বুঝলে তো?
ঠুকে আর কিছু পায় না, আর ভারতের ফ্ল্যাগ লাগিয়েছে।
এই কিছুক্ষণ আগে বা কিছু আধ ঘন্টা এক ঘন্টা আগে ঢুকেছে। আরে অনেকদিন হলে তো কাঁচগুলো থাকতো না।
জানে এগুলো
তার ভাড়া পয়সা আছে রে, গাড়ি কিনে চলে এসেছি। ভারতের ফ্ল্যাগ নিয়ে ওইটা ঢাকা দিয়েছে। ওটা ভারতের ফ্ল্যাগ নিয়ে এই এই অ্যাক্সিডেন্ট কেসটাকে গার্ড করে স্পিকার মেরে চলে আসে। ড্রাইভার সে পালিয়েছে, ওইদিকে পালিয়েছে, ওইদিকে পালিয়েছে।
হ্যাঁ, ড্রাইভার কোথায়?
আর সবাই মদ খেয়ে আছে।
ওই ড্রাইভার, ওই ড্রাইভার
না না, ওই যে যে খেয়েছে সে দিকে পালিয়ে গেছে আড়ালে। আরে এত অন্ধকার করে দিয়েছে সেই টাইমে, যেই টাইমে খুলছে সেই টাইমে একটু ঝাপসা টাইপের হয়ে গেছে।
আমাদের ফ্ল্যাগ নিয়ে ওরা চাপা দিয়েছে, এইটাকে চাপা দিয়ে রেখেছে
যে টাইমে ওই খুলছে ফ্ল্যাগটা সেই টাইমে একটু ঝাপসা টাইপের হয়ে গেছে।
ফ্ল্যাগ, আমাদের ফ্ল্যাগ নিয়ে চাপা দিয়ে, সেটাই তো বলছি।
মানে মানে আপনাদের কথা ছেড়ে দিন, এটা ভুল নয়, একেবারে ছেড়ে তার ওষুধ থাকে, ভুল জিনিসটা আলাদা। মানুষের টুকটাক।
এই রে, এইখানে।
দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে, এসছে। আমাকে মানে যেখান থেকে পাঠানো হয়েছে, যিনি পাঠিয়েছেন তিনি বলেছেন যে এটা হাওড়ার উলুবেড়িয়ার ঘটনা, উলুবেড়িয়ার ঘটনা। কিন্তু এ তো সোশ্যাল মিডিয়ার ভাইরাল ভিডিও তো, সুতরাং আমরা নিশ্চিত করে বলতে পারি না। দর্শক, স্পট এলাকা নিশ্চয়ই আপনারা চিনতে পারবেন যাদের ওই এলাকায় যাতায়াত আছে, এটা কনফার্ম করে দেবেন কমেন্টে যে কোন এলাকার ঘটনা। আর যে ঘটনা বুঝতেই পারছেন, গাড়িটা অ্যাক্সিডেন্ট করা হয়েছে, করে ভারতের পতাকা দিয়ে সেই ভাঙা অংশকে ঢেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল। কি বোকা! অ্যাক্সিডেন্টকে আটকা মানে ভাঙচুর করা গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, সেটা নিয়ে নিশ্চয়ই প্রশ্ন উঠবে, রাস্তাতে পুলিশ ধরবে। সেটাকে ঢাকার জন্য কি করেছে, কি করা হয়েছিল, জাতীয় পতাকাকে ওইভাবে ঢেকে নিয়ে যাওয়া, মানে ওইভাবে জাতীয় পতাকা দিয়ে গার্ড করে নিয়ে যাওয়া হচ্ছে ভাঁজ করে। এতটুকু বুদ্ধি নেই যে এটাও করা যায় না। ভাঙা গাড়ি রাস্তা দিয়ে নিয়ে গেলে যেমন সেটাও প্রশ্ন বা পুলিশ ধরবে, আর যেভাবে ঢেকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে সেটা যে করা যায় না সেই জ্ঞানটুকুও নেই।
পতাকাটা ওনাদের কাছেই ছিল নাকি রাস্তা থেকে কোথাও একটা খুলে নিয়েছে কে জানে, খুলে নিয়ে সেটা দিয়ে ঢেকে ওইভাবে নিয়ে যাওয়া হচ্ছে। মানে মিনিমাম বোধ বুদ্ধি জ্ঞান কিচ্ছু নেই, একবারে ফিটফাট কোট পরে গাড়ি নিয়ে সব বেরিয়ে পড়েছে। আর যিনি কথা বলছিলেন তার বক্তব্য যা শুনলাম, মানে মদ্যপান করে সব বেরিয়েছিল বাবুরা। দর্শক, যিনি কথা বলছিলেন হয়তো তার কিছু মানে শব্দ বেরিয়ে এসছে রাগের কারণে, অন্য সময় হলে হয়তো সেগুলোর আমরা এ করতাম, কিন্তু যে যে অন্যায়টা চোখের সামনে দেখতে পেয়েছি সেখানে আমি পুলিশের আজকের দিনের জন্য অন্তত পক্ষে ওটাকে সেইভাবে দেখছি না। খিস্তি বলে যেটা আর কি আপনারা বলবেন, আমার আর সেটা মনে হচ্ছে না, কারণ উনি যেভাবে প্রতিবাদ করেছেন এই ঘটনার, যেভাবে সবক শেখানোর চেষ্টা করেছেন এই ঘটনার, তাতে ওগুলোকে আজকের দিনের জন্য অন্ততপক্ষে উপেক্ষা করে যাচ্ছি, কারণ ওনার প্রতিবাদটা অনেক বেশি আমার ভালো লেগেছে। রাগের চোটে কিছু কথা মুখ দিয়ে বেরিয়ে এসছে, সেগুলো না এলেই ভালো হতো, কারণ যাই করি তা নাই করি তার মধ্যে ভাষা একটা বড় ব্যাপার, বাংলা সংস্কৃতি, সেসব না এলেই ভালো হতো, কিন্তু ওনার সেগুলোর থেকেও আমার কোথাও মনে হয়েছে যে প্রতিবাদটা অনেকটাই গুরুত্বপূর্ণ, এবং যেভাবে সবক শেখানোর চেষ্টা করেছেন, জাতীয় পতাকার ভ্যালুকে বোঝানোর চেষ্টা করেছেন, আজকের দিনের জন্য সেটার গায়ে মেখে নিচ্ছি। এবার দর্শক আপনারা বলুন যে এইসব কি কাণ্ড, কি কাণ্ড? আপনারা যারা আছেন এলাকার যদি পরিচয় জানতে পারেন, নাম টাম জানতে পারেন, কমেন্টে বলে দেবেন। তো এরা কারা, এটা কি, এরা জাতীয় পতাকার ভ্যালু সম্মান মানে বোঝে না, রাস্তাতে বেরিয়ে পড়েছে। আর আর আপনি দিয়ে কথা বলতে ইচ্ছে করছে না এদেরকে। এই হচ্ছে অবস্থা দর্শক। বাংলাদেশে আমাদের জাতীয় পতাকাকে অসম্মান করা হচ্ছে, অবমাননা করা হচ্ছে, সেসব নিয়ে আমরা প্রতিবাদ করেছি, গর্জে উঠেছি, গর্জে উঠেছি। কিন্তু আমাদের দেশের অভ্যন্তরে, বিশেষ করে এই বাংলাতেই এমন এমন ঘটনা ঘটে যাচ্ছে যে আমাদেরকেও লজ্জায় পড়তে হচ্ছে বাংলাদেশিদের কাছে, যারা আমাদের দেশের বিরুদ্ধে গিয়ে নানানভাবে জাতীয় পতাকাকে অসম্মান মানে করছেন। দেখেছেন আপনারা, পা দিয়ে মারিয়ে চলে যাওয়া, পোড়ানো, লাথি মারা ইত্যাদি, সেগুলো নিয়ে আমরা তো গর্জে উঠেছি, অনেক কথা বলেছি, আপনারা বলেছেন। কিন্তু যদি আমাদের দেশের, আমাদের এই বাংলা থেকেই যদি এই রকম দৃশ্য দেখা যায়, যাদের মিনিমাম সেন্স নেই জাতীয় পতাকার কি সম্মান, বাংলাদেশিদের কাছে যাদের বিষয়ে প্রতিবাদ করি আমরা, সেখানে আমরা কি করে জোর গলাতে বলবো, জোর গলাতে বলবো যদি নিজেরাই অসম্মান করি? ফলে এখনো দেশের অভ্যন্তরে অনেকে আছে বা আছেন যারা দেশের জাতীয় পতাকার মর্যাদাটাই বোঝেন না, তারাই অসম্মান করে চলেন, অবমাননা করে চলেন।
যাচ্ছে তাই করেন, এটা আমাদের দেশের লজ্জা। আমি মাঝে মধ্যে বলি না দর্শক, যে ভারতবর্ষে আছেন হয়তো অনেক, কিন্তু তারা নিজেদেরকে ভারতবাসী হিসেবে গড়ে তুলতে পারেননি। শিক্ষা দীক্ষার অভাবে যেমন একটা দিক, আর কোথাও কোথাও মানে অজ্ঞতা এসব যেমন আছে, তেমনি কোথাও কোথাও ইচ্ছাকৃত হয়ে থাকে, ইচ্ছাকৃত হয়ে থাকে। সব মিলিয়ে দর্শক, এইসব দৃশ্য সামনে এলে খুবই লজ্জার লাগে। তবে পুলিশের বা যারা এই এই প্রতিবাদ করেছেন, গর্জে উঠেছেন, আজকে তাদের এই প্রতিবাদের জন্য কুর্নিশ জানাই। এইভাবেই সবক শেখানো উচিত। আর উনি বলেছেন সকল সকলকে পুলিশে ভরে দেবো, যদি ভরে দেওয়া থাকে মানে ভরে দেওয়া হয়ে থাকে সেটা হবে সব থেকে অতি উত্তম ভালো কাজ। এরকম কিছু কিছু ক্ষেত্রে ধরপাকড় করে সত্যিই জেলবন্দি করে রাখা উচিত। জাতীয় পতাকাকে অবমাননা করলে যে ধরনের মামলা হয় সেই সব মামলাতে দিয়ে প্রথম কথা অ্যাক্সিডেন্টকে লুকিয়ে যাওয়া হচ্ছিল। অ্যাক্সিডেন্ট কোথাও করেছে এরা, এরা বুঝতে পারছে ঠুকে কোথাও এসছে, সেটাকে লুকিয়ে যাওয়া হচ্ছিল, তার জন্য যেটা করার করতে হবে। আর সেই সঙ্গে জাতীয় পতাকার যে অবমাননা, তার জন্য একটা শাস্তিমূলক কিছু করতে হবে এবং সেগুলো প্রকাশ্যে আনতে হবে। যেমন এই ভিডিও আমি এনেছি দর্শক, ইচ্ছা করে আনলাম, এগুলো একটু শেয়ার করে দেবেন, মানুষকে দেখাবেন, এগুলো যত পারবেন শেয়ার করবেন। আমি সব ভিডিও শেয়ার করতে বলি না, কিন্তু এগুলো জাতীয় পতাকার যেখানে ব্যাপার আছে একটু পারলে এগুলো শেয়ার করবেন, দেখাবেন যে এইগুলো কি হয়েছে, কতটা অসম্মানের এবং পুলিশ কি অ্যাকশন নিয়েছে, কি অ্যাকশন নিতে পারে, শেখাতে হবে। দেশের অভ্যন্তরে এখন অনেক মানুষ অজ্ঞ, মূর্খ আর কিছু শয়তানও আছে, তাদেরকে সবক শেখানো খুবই দরকার। সেই জন্য এই ভিডিও যদি আরো, আবার বলছি, আরো শাস্তিমূলক কোনো ব্যবস্থা নেওয়া হয়ে থাকে তারও যদি ভিডিও করে পাঠানো হয় আমরা সেটাও চালাবো। আপাতত হবে এটাই, সকলকে শেয়ার করে দিন, বুঝিয়ে দিন যে এটা অন্যায়। দর্শক তার সঙ্গে যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।